জুলাই সনদ স্বাক্ষর হইল যে এটা একটা উদাহরণ হইয়া থাকলো এর মধ্যে হইলো মায়ের পিট আগুন জ্বললো এনসিপি কইলো জুলাই সনদের আইন ভিত্তি না থাকলে তারা সাইন করবে না যায়নি তারা সাইন করতে আরো কয়েকটা পলিটিক্যাল পার্টি সাইন করেনি তাদের যুক্তি হবার দিনও সেটা হইতেছে যে জুলাই সনদের মুক্তিযুদ্ধের চেতনায় যথেষ্ট আর কি কম সুদান হয়েছে তাই তারা সাইন করবি না সবাই সাইন করলে কি হইতো তার আগে আসেন একটু দেখেনি কারা কারা এইখানে ছিল মঞ্চে ছিল রাজনৈতিক দলগুলা আর নিচে বসেছিল বাংলাদেশের মন্ত্রী আর এলিটেরা এইখানে সাধারণ কোনো মানুষ ছিল না ছিল অসাধারণ সব মানুষ পুরা নিরাপত্তার কিছু পলিটিক্যাল এলিটরা আতিক যে একটা হাত হারায়ও হাসপাতালের বিছানায় বসে হাসতেছিল তার কৃত্রিম যে হাতটা পুলিশ পিটায় বিচ্ছিন্ন করে ফেলছে তো এই জুলাই সনদ যে এনসিপি সাইন করলো না তাতে কি হবে রাজনীতিতে ক্ষতি বৃদ্ধি কি হবে আসেন এটা একটু বুঝে দেখি আপনারা জানেন যে এই ঐক্যমত কমিশনের পুরো কাজটায় আমার কোন উৎসাহ ছিল না প্রথম থেকে কারণ বাংলাদেশের রাজনৈতিক সমস্যাটা আসলে কি আর কেমনি সেটা সমাধান করা যায় সেটা নিয়ে এই পুরা রাজনৈতিক ব্যবস্থা বিন্দু প্রবলেমটাই প্রি সমস্যাটাই বোঝেনি যে সমস্যাটা কোথায় তাই বলছি যে হবে এটা সাইন করলে এমন অনেকে কইতে পারেন যে এটা যেন সাইন করে এনসিপি সেটা তো আপনিও চাইছিলেন হ্যাঁ কথা সত্য তাইলে একবার আপনি চাইবেন সাইন করুক আবার কইবেন হবে দুটা পরস্পর বিরোধী হয়ে গেল না তা ঠিক কিন্তু এটার উত্তর আপনি এপিসোডের শেষে পাবেন আলাপ টুকরোটা না শুনলে এটার উত্তরটা কয়ে দেওয়াটা উচিত হবে না আচ্ছা আপনি বলেন তো যে জুলাই সনদে আছে এটা কি আইনি ভিত্তি বলতে কি বোঝায় এটা না থাকলে কি হবে সবচেয়ে বড় কথা জুলাই সনদে সবাই ঐক্যমত হলে আসলে বাংলাদেশের রাজনীতিতে কি পরিবর্তন হইতো আপনি কি দেখতে পারতেন আপনি কি বুঝতে পারতেন আপনার প্রত্যেক দিনের জীবনে আপনি কি বুঝতে পারতেন আপনি একটা ইউনিভার্সিটির কোর্স করলেও তো আগে কোর্সের অবজেক্টিভ দেখেন যে এই কোর্স করিলে আপনি এই করিতে পারিবেন এই বুঝিতে পারিবেন এই জানিতে পারিবেন কোর্স শেষ করিলে কয় না তো এই জুলাই সনদ বাস্তবায়িত হলে আসলে কি হবে বলেন তো বলতে পারবেন আমি নিজেই বলতে পারবো না তার আগে বুঝেনি বাংলাদেশের মূল রাজনৈতিক সংকটটা কি তাহলে কোনো সমস্যাকে ভেঙে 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 ছোট করে বুঝতে পারলে সুবিধা কিন্তু শুধু রাজনীতিতে না সবকিছুতে এটা প্রযোজ্য বাংলাদেশের রাজনৈতিক দলগুলা যেগুলা ক্ষমতায় গেছে এখন পর্যন্ত তারা হইতেছে সুইলে রাখা আমের মতো চাকরি বাকরিও কোনোদিন করতে পারতো না তারা এই রাজনীতি করে একটা সময় ছিল যারা পেশায় সফল লোকেরা রাজনীতি করতো যেমন মোহাম্মদ আলী না সেই সময় লন্ডনের সবচেয়ে বিজি ব্যারিস্টার ছিলেন উনি প্রচুর ফি উনি রাজনীতিতে আইসা আসলে পার্সোনাল ত্যাগ করছেন

তেইশটা বছর ধরে প্যান্টে শার্ট গুজে পড়ে আর পারছি না গুরু সেই নার্সারি থেকে শুরু পাড়ার যত ছেলেগুলো সবার ঘরে বউ এলো মা বলে মন দিয়ে পড়ো আর পারছি না গুরু সেই নার্সারি থেকে শুরু অবশেষে মায়ের দয়া হলো ঘরে ফুটফুটে বউ এলো ফুলসজ্জার রাতে একগোছা মালা হাতে বউকে শোধাই আমার জীবনে তুমি প্রথম তোমার জীবনে আমিও কি তাই বউ হেসে বলে আর পারছি না গুরু সেই নার্সারি থেকে শুরু আমাদের অবস্থা হয়েছে এর মতো আর পারছি গুরু সেই নার্সারি থেকে শুরু এই রাজনৈতিক দলগুলো ঠাপ খেতে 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 আমাদের জনগণের জিন্দগিটা ফালাফালা হয়ে গেছে এই রাজনৈতিক দলগুলোর নেতারা তো আসেই এরা শুরু করে টাকা কামানো তাও অল্প স্বল্প হইলে হয় হাজার হাজার কোটি না হইলে এদের কোটা পূরণ হয় না স্বপ্ন পূরণ হয় না খায়েস মেটে না ক্ষুধা যায় না সাথে এসে জোটে ব্যবসায়ীরা আর ধান্দা শুরু করে কি কি প্রজেক্ট আছে টেকাই টেকা আর তো আছে আমলারা সবকিছুতে টেকা প্রজেক্টে তো টেকা আছেই সাথে প্রমোশন ট্রান্সফার পোস্টিং এর ডিস্ট্রিস্ট্রা টাকা আর এই যে রাষ্ট্রের রিসোর্স এদের উপরে দখল এটাই পলিটিশিয়ানরা ছাড়তে চায় না এই এত টাকার মধু এটা ছাড়তে চায় একদল যায় খাওয়ার জন্য আরেক দল রেডি থাকে আর খাওয়া খাই আনন্দ যেন নষ্ট হানা হয় সবাই মিলে যেন মিলে জুলে খাইতে পারে সিস্টেমে আসে তাই চায় আমলা প্রশাসন পুলিশ মিলিটারি ব্যবসায়ী সবাই আমলাদের তো সমস্যা নাই আজ আমি কাল বিএনপি পরশু দিন এনসিপি তারপর দিন পিনা দিবে যখন যে ক্ষমতা বানাবে আমার ঢুকে দিলাম আর কি তাই রাজনৈতিক দলগুলো ক্ষমতা ক্ষমতা না আর থাকলে রাষ্ট্র ইউজ কিভাবে যারা খাওয়ার জন্য রেডি হয়েছে সিস্টেম যেন নিজের পক্ষে কাজ করে এটা নিশ্চিত করার জন্য সে রাষ্ট্রের সব জায়গায় নিজের লোক বসায় নিজের দলের লোক বসায় অনুগত লোক ফলে সেখানে মেধা বা যোগ্যতার কোনো দাম থাকে না রাষ্ট্র তো মেধা দিয়ে চলে না কে কত অনুগত সেটা দিয়ে চলে প্রতিষ্ঠানগুলো দাঁড়ায় না আপনি যতই বজ্র আট দেন না কেন যায় জিয়া রহমান বা খালেদা জিয়া ব্যক্তিগত ভাবে সৎ ছিলেন কিন্তু আশেপাশে তো কম ছিল না ধরেন নাজমুল হুদা সে তো জিয়ার ছিল যে জিয়া মারা যায় সে ছিল রাত পর্যন্ত ছিল খালেদা জিয়ার শাসন আমলে বিএনপির লোকেরা তো কেলেঙ্কারি কম করে নাই একটা খালেদা জিয়ার জ্বালানি মন্ত্রী ছিলেন মোশারফ সাহেব নাইকর কাছ থেকে ঘুষ নিছিলেন কানাডার আদালতে সেটা আবার প্রমাণ হয়েছিল ইচ্ছা তো মানে শেষ নাই এক কোটি একুশ লাখ ভুয়া ভোটার করেছিল খালেদা জিয়ার আমলে বিএনপি দেড়শো ছাত্র দল থেকে নির্বাচনী কর্মকর্তা নিয়োগ দিছিল বিএনপি এখন কত ভালো হয়ে গেছে ভালো ভালো কথা কয় তাই না একই কাজ করবে আবার ভোট গুলো কিভাবে হইতো আপনারাই বলেন টাকা দিয়ে ভোট কেনা হইতো তাই না মনোনয়নও তো কেনা হয় টাকা দিয়ে তাই না এই যে করাপ্ট পলিটিক্যাল সিস্টেম এটাই তো সমস্যা আর এটা রাজনৈতিক দল গুলো ঠিক করবে হ্যাঁ কারণ কারণ আইসানি আমি না আমি না আমার ঘোড়া আসবে এটাই স্যার ঘোড়া আসিচ্ছে না এটা দেখান না পঁচিশটা রাজনৈতিক দল সাইন করেছে এ কিছু যায় আসে না কি সাইন করছে কিনা লোক সাইন করছে কিনা আসল কথা হইতেছে আমরা অন্তত একটা বা দুইটা এমন একটা সরকার পাবো কিনা যারা দেশের পারবে না নিজেরা সৎ থাকবে মনে করতেছে রাষ্ট্র বদলাবে যারা রাষ্ট্র হাতে পাই বা না নাই এতদিনে তাদের হাতে দিবো আবার আবার রাষ্ট্রটা নাকি নতুন কাউকে দেওয়ার চেষ্টা করবো আমার বুদ্ধি বলে নতুন কাউকে দেওয়ার চেষ্টা করা যে আপনার ভোটটাকে একটা দায়িত্ব হিসেবে দেখবে আমানত হিসেবে দেখবে তাদের একবার দেশের দায়িত্ব তুলে দেওয়া যায় কিনা সেটা আমাদের আলাপ করতে হবে তাহলে আমরা কি ঐক্যমত হবো না কোনো বিষয় নিয়ে অবশ্যই হব। তো সেটা কি নিয়ে হইতে পারে সেটা কমিশনের কাজ করা উচিত ছিল সেটা করে নাই এটা কিন্তু বেশি সময়ের কাজ না এক সপ্তাহ কল কাজ করলেই হয়ে যেত একদিন ধরে ঘষ্টাইতে হয় না শোনেন আসেন আমি বলি কি কি এক নাম্বার যে দল ক্ষমতায় তারা কিভাবে বিরোধী দলের সাথে আচরণ করবে তারা কি শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তর করবে দমন পীড়ন করবে না ভোটের ফল মেনে নিবে ভোটকে প্রভাবিত করবে না দুই নাম্বার বিরোধী দল যে থাকবে সে সরকারের সাথে কিভাবে আচরণ করবে তারা আওয়ামী লীগের মতো দুইশো দিন হরতাল করবে তিন নাম্বার ভারতকে কি আবার আমরা জায়গা স্পেস ইন্ডিয়ার সাথে আমাদের সম্পর্কটা কেমন হবে নাম্বার ইসলাম প্রশ্নটাকে আমরা কিভাবে ডিল ডিল করব করব মানে এই যে মানুষের ধর্ম বিশ্বাস তাকে আমরা কিভাবে রাষ্ট্র আর সমাজের জায়গা দেবো এই দেশে অন্য ধর্মের মানুষ আছে এটা বিবেচনা নিয়ে আমরা কিভাবে আমাদের যে অনন্য বৈশিষ্ট্য সংখ্যাগরিষ্ঠ মানুষের ধর্মীয় বিশ্বাস আর সংস্কৃতি তাকে আমাদের রাষ্ট্রের ফেব্রিকের মধ্যে ঢুকাবো পাঁচ নাম্বার আওয়ামী লীগকে কিভাবে ডিল করবো এই দলটাকে কিভাবে নিশ্চিন্ন করবো বাংলাদেশের ভবিষ্যৎ রাজনীতি থেকে তার প্রত্যাবর্তনকে অসম্ভব করে তুলবো ছয় নম্বর আমরা পার্বত্য চট্টগ্রামে কিভাবে শান্তি ফিরে আনবো সাত নম্বর আমাদের রাষ্ট্রের স্বাধীনতা সার্বভৌমত্ব আঞ্চলিক অখণ্ডতা আর জাতীয় মর্যাদা কিভাবে রক্ষা করবো এই তো আমার ইস্যু আর দেখেন আইনি বৃত্তি মুক্তিযুদ্ধের চেতনা উচ্চ কক্ষ নিম্ন কক্ষ কি ভাল চাল মানে মানবতের ধারণা হয়েছে যে হাসিনা যদি আবার চলে আসে ক্ষমতায় তা আবার যদি শাস্তি টাস্তি দিয়ে ফেলে যে এটা হবে প্রথম কথা হাসিনা কেন আওয়ামী লীগ জিন্দগিতে ক্ষমতায় আসবে না সেটা অন্য কথা দুই নম্বর এটা যদি সংবিধানেও ঢোকানো হয় তারপরেও কোনো গ্যারান্টি নাই যেটা কেউ মানবে কারণটা হইতেছে ইন্ডিয়ানিটি বিল করা হয়েছিল না উনিশশো পঁচাত্তরে পনেরোই আগস্টের বিপ্লবীদের জন্য ওনাদের বাঁচানো গেছে যায় না এগুলো কাগজে কি লেখা হইল সেটা বড় কথা না রাজনৈতিক শক্তি হিসেবে আমি কিভাবে জনগোষ্ঠীকে সংগঠিত করলাম সেটাই আমার শক্তি আমার মতে বাংলাদেশে প্রেসিডেন্সিয়াল সিস্টেম ছাড়া কোনোদিন স্টেবল হবে না স্বাধীন বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় রাষ্ট্র ন্যাক্সিলোজিয়া শুধু জনপ্রিয় না শক্তিশালী রাষ্ট্র ন্যাক্সিলোজিয়া কারণ জনগণের প্রত্যক্ষ ভোটে নির্বাচিত হয়েছিল এই জন্যই সেটা হইতে পারছে এটা আমি দেখা করছি আগে বেশ কয়েকটা এপিসোডে তো ওই প্রেসিডেন্সিয়াল সিস্টেম ফেরানো হল না যখন বাংলাদেশের জনসংখ্যা ছিল সাড়ে সাত কোটি কাউন্সিল তিনশো আসন সংসদে এখন আঠারো কোটি মানুষ এখনো তিনশোই আটজন হইলো পুরা এরকম একটা কসমেটিক সার্জারি এটার কোনো ভ্যালু নেই আমার কাছে আপনাদেরও এটা নিয়ে চিন্তা করা উচিত না এটা কি আছে হাতি না ঘোড়া বাঘ না ভালুক এটা কাগজের কাগজ এটা কিচ্ছু হবে না আপনি আমি কয়ে দিলাম আজকে কিছুই হবে না নতুন একটা সংবিধান সংবিধান করে চিল্লাইছি আমরা এইরকম একটা সংবিধান তো এরাই বানাইতো এরাই তো যাইতো সংবিধান সভা এরকমই একটা সংবিধান বানাইত তাই এসব নিয়ে আমার কোন উচ্ছ্বাস নাই কিন্তু তারপরে আমি কেন চাইছি এনসিপি সাইন করুক কারণ হইতেছে প্রথমত আমি চাই নাই এনসিপি সিপিবি জাসদের মতো বাতিল মালগুলোর সাথে একই কাতারে দাঁড়াক দুই নম্বর হইতেছে যা করছে এটারই উৎসাহ দেওয়ার জন্য আমি বলছি সাইন করুক আমি যেহেতু হাসিনার দলের বাইরে সবাই আমার এলাই ভাবি তাই তাদের মিশুক উৎসাহ দেওয়ার জন্য আমি এটা বলছি ধরেন আপনার বাচ্চা একটা ছবি আঁকে আনিছে সেটা হাতিনা ঘোড়া না বাঘ না ব্যাংক না ভাল্লুক না হারমোনিয়াম কিছুই বুঝিচ্ছেন না তো আপনি কি আপনার বাচ্চারে কইবেন দূর কি আঁকিস কইবেন তা তো কইবেন না কইবেন বাহ বাহ সুন্দর আঁকিছ তো এটা কি আঁকিছো যদি কে গরু আঁকিছি তাহলে বলবো আচ্ছা আসো আরো ভালো কেমন আঁকা যায় আগে চলে দেখে আসি গরু কেমন তো গরু দেখে কইতাম গরুর তো একটা লেস আছে তাই না তো তোমার ছবিতে লেস কোথায় আঁকিস তো বাচ্চা তখন নিজেই নিজের ভুলটা আইডেন্টিফাই করতে পারে তাই তাদের কইছে যে সাইন করো যেটুকু হয়েছে সেটাই সাইন করতো যেটুকু একমত হয়েছে সেটাই হইলো সেটাই অর্জন মানে আমি কামান চাইছিলাম পাইছি বাশের লাঠি তো বাসের লাঠিকে আমি নিমু না অবশ্যই নিমু এটুকুই আমার অ্যাচিভমেন্ট এটা একটা প্রতীকী গুরুত্ব থাকে যদিও এনসিপি নিজেদের বাচ্চা বলে মনে করে না এটা ওর একটা সমস্যা ওরা সবথেকে বেশি বুঝে তো জুলাই সনদে যে বৈশিষ্ট্যগুলো অন্তর্ভুক্ত করার কথা এনসিপি বলছে এগুলো লিপিবদ্ধ করার পথে বিএনপি প্রধান বাধা প্রথম থেকে এই বিএনপির সাথে এই এনসিপি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত রাতের পর রাত বিভিন্ন নেতার জন্য সিটের জন্য নেগোসিয়েশন করছে সবাই জানে তো এইখানে সততা নীতি নৈতিকতা রাজনীতি এগুলো কই এগুলো তো নাই

তো তার ফলাফল কি হবে সচিব এবং সরকার সাথে সাথে যাবে যে নেতা নিজের দাবি নিয়ে নীতিগত না দশ কষে কষির জায়গায় আছে এর ফলে সরকারের কাছে তার দাবির গুরুত্ব এবং নৈতিক ওজন দুটি কমে যায় এনসিপির ক্ষেত্রে একই ঘটনা ঘটছে ভবিষ্যতে এই রকম শ্রমিক নেতা ন্যায্য কোনো বিষয়ে সরকারের সঙ্গে বিশ্বাসযোগ্য আলোচক হিসাবে গ্রহণযোগ্য থাকবে না একটা বিষয়ে মরাল লিভারেজ বা দাবির বৈধ চাপ তৈরি করতে চাইলে তার সাথে অন্য ইস্যুর একটা প্র্যাগমেটিক বার্গেন মেশাইলে সেটা কাউন্টার প্রোডাক্টিভ হয়ে যায় এটা নেগোসিয়েশনের খুবই বেসিক কথা এই জিনিসগুলো বোঝার জন্য একটু বয়স তো হয় মাথার চুল পাকতে হবে আপনি যখন ন্যায় দাবি নিয়ে কথা বলছেন তখন তার পাশে ব্যক্তিগত বা দলীয় সাথে দরকার বসাইলে পুরো বিষয়টা স্বার্থের বিনিময় হিসেবে দেখা হয় ফলে কেউ আপনাকে আর ন্যায্য দাবিদার হিসেবে নেয় না তো এনসিপি যদি জুলাই সনদে কিছু বৈশিষ্ট্য অন্তর্ভুক্ত করার দাবি তোলে সেটা একটা নীতিভিত্তিক অবস্থান কিন্তু একই সময় তারা যদি বিএনপির সাথে সিগনেগোসিয়েশন শুরু করে তাহলে বিএনপি সহজেই তাদের দাবিকে একটা ট্রেডিং সিট হিসেবে ব্যবহার করবে নীতির প্রশ্নটা হারাই যাবে এবং এনসিপির লিভারেজ বা প্রভাব বিস্তার করার ক্ষমতা এটা পুরোপুরি শেষ হয়ে যাবে তাই হয়েছে আমি যদি বিএনপি হইতাম আমি একই কাজ করতাম বিএনপি ঠিক কাজ করছে এই যে বিএনপির কিছু জাউরা আছে যারা প্রচার করে যে এনসিপি আমার কথায় চলে এনসিপি আমরা একটা কথাও না ছাত্ররা দল বানিয়েছে বিপ্লবের মধ্যে দিয়ে উঠে আসছে সবারই একটা সফ কর্নার ছিল এমনকি বিএনপিরও ছিল আমি পাঁচ মাস আগে বলছি যে এইভাবে চললে এনসিপি কিন্তু ভাঙবে শুধু তাই না বাকের বাংলাদেশ সাথে নিয়ে জাতীয় সংগীত গাওয়ার আদিক্ষা নিয়ে বলছি আগে বলছি যে এটা আজাইরা কাজ ভোগাবে ছাত্রদেরকে কয়েকদিন আগে নাহিদ আর হাসনাত আমার সাথে মিটিং করেছে আমার বোঝানোর চেষ্টা করেছে যে তারা যেটা করতেছে সেটা যৌক্তিক আমি একই কথা বলছি রাজনীতিটাই ঠিক করতে পারো নাই তোমরা এখনো সালাদিন প্রফেসর ইনস্কে একটু দামি কথা বলছে কিন্তু যে আমরা আপনাকে সাপোর্ট দিচ্ছি কিন্তু সেটা কন্ডিশনাল এনসিপি কেও আমি বা সবাই কন্ডিশনাল সাপোর্ট দিই তারা যদি আমার স্বপ্ন পূরণ করতে পারে তাহলে তো সাপোর্ট পাবে না পূরণ করতে পারলে হুদা হুদি সাপোর্ট দিয়ে লাভ আছে সাপোর্টের দাম আছে না আমাদের সকলের সাপোর্ট সহমিতা শুভকামনা আমি তো দাঁড়াইতে পারলো না দলটা নিজেরা জেনজি প্রতিনিধি বলে দাবি করে কিন্তু জেনজি প্রজন্ম তাদের বিশ্ববিদ্যালয়গুলোতে প্রত্যাখ্যান করছে সাবেক সমন্বয়ক জিএস হয়েছে রাকসুতে কিন্তু এনসিপি কেউ যেতে নাই আর ওই সাবেক সমন্বয়ক কেন এসকে এনসিপি করে না বা বাক্স করে না কোন প্রতিযোগিতা পর্যন্ত করতে পারে নাই তার মানে ছাত্ররা সাবেক সমন্বয় ভোট দিচ্ছে কিন্তু কিন্তু ভোট ভোট দিচ্ছে দিচ্ছে না না লোকদেরকে নেতা নেতা মানছিল তারা আজকে মানতেছে পিওর ভুল রাজনীতির কারণে ছাত্ররা মুখ তার যে মূল কনস্টিচুয়েন্সি সেটাও তার সাথে নাই তাইলে সে আগাবে কিভাবে আগে যেতে না নাহিদ নিজেই স্বীকার করছে এটা দেখেন তাইলে এখন আমরা কোন দিকে যাইতেছি কিছুদিনের মধ্যে হাসিনার বিরুদ্ধে রায় হবে খুব তাড়াতাড়ি হবে কিন্তু তারপরে হাসিনাকে ফিরে আনার তোর শুরু হবে আবার হাসিনা দেখেন ওয়াকারকে উস্কাইতেছে এই বইলা যে এরপরে ওয়াকার ধরবে কিন্তু তোমাকে কিন্তু ধরবে শোনেন কি কইছে আর আজকে যে সেনা কর্মকর্তাদের মধ্যে ওয়ারেন্টি শো হলো তাদের নাম তালিকা আসো এই তালিকা বাড়তে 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 আর এই তালিকা হাঁটতে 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 ওয়াকার পর্যন্ত যে পৌঁছাবে না এর কি কোনো গ্যারান্টি আছে যতই তেল মারুক তাবেদারি করুক জামাত বিএনপি আর ইনুসকে চিনতে সময় লাগবে আমি চিনছি আমি জানি সামনের সময় খুব অনিশ্চিত অবস্থার মধ্যে দিয়ে যাবে নানা অন্তর্ঘাতের মধ্যে দিয়ে আগাবে বাংলাদেশের সব আমরা আগামী নির্বাচনে যেন একটা দেশপ্রেমিক সৎ নেতৃত্ব পাই সে চেষ্টা করতে হবে আমাদের এই আলোচনা শুরু করতে হবে আমাদের এখন লক্ষ্য হবে যা যা অপূর্ণ ছিল এই বিপ্লবের সেই সব আকাঙ্ক্ষা পূরণ করতে পারবে এমন একটা রাজনৈতিক দলকে ক্ষমতা আনতে হবে প্রচারের উনুষ আর পারবে না তার কারিস্ম শেষ তার সময়ও শেষ আর কিছু পারবে না কি দিতে পারবে দেখে গে ফেলছি আমরা যেন বিপ্লবকে আমরা নির্বাচনের পরে পূর্ণ করতে পারি সেই লক্ষ্যে আমরা আমাদের মনোযোগ আমরা কেবল অভিযোগ করে বসে থাকলে আমাদের কেউ চুরি করে নেবে বদলানোর শক্তি কিন্তু আমাদের হাতে আমাদের বিচক্ষণ হইতে হবে সংঘটিত হইতে হবে এবং নীতির সঙ্গে সাহসী হইতে হবে যারা রাষ্ট্রকে জনগণের হাতে ফেরত দেওয়ার সংকল্প রাখে তাদেরকে আমরা আজকে যাচাই করব পরীক্ষা করব এবং ভবিষ্যতে ক্ষমতায় পাঠাবো সেই দিন আসবে যদি আমরা আজ থেকে আলস্য ত্যাগ করিয়া কাজ শুরু করি নিজে জাগি মানুষকে জাগাই এবং দেশকে ফেরত আনি তাহলেই আমরা বেহাদ বিপ্লবকে সার্থক করে তুলতে পারবো সেই দিনের অপেক্ষায় আমরা সবাই আছি ইনকিলাব